আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তাহলে ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে ভাইরাল ডিম রেসিপি লিগে হাজির হইলাম। বাক্কা দিন ধরে ফেসবুকের ভিতরে ঢুকলেই খালি ও রেসিপিটা চোখের সামনে ইয়ে হাজির হয় আর জিভের মাঝে ফানি হইয়া ভাবলাম সবাই খার করিয়া আমি এখানে বাকি থাকতাম। এর লাগে সাতটা ডিম লইলাম, যেহেতু আমরা মানুষ বেশি, সাতটা ডিম প্রথমে সিদ্ধ দিলাম, দেওয়ার পরে খোসা ছাড়াইয়া লইলাম। এই রেসিপিটা করতে বেশি উপকরণ লাগে না, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, বন্ডুলা পাতা, এরপরে হচ্ছে সস, কাসুন্দি, এরপরে হচ্ছে চাটনি, প্রাণ চাটনি যে বা রুচি চাটনি, যার যেটা মানে অ্যাভেলেবেল আছে ওটা দিয়ে করলো। ফাইনালি আমিও ভাইরাল রেসিপিটা ট্রাই করলাম। আসলে এই রেসিপিটা বানাইতে খুব বেশি একটা সময় লাগে না, প্লাস খুব বেশি একটা উপকরণও লাগে না, কিন্তু খাইতে খুব মজা। প্রথমে আমি শসার বাকল ছাড়াইলাম, ছাড়াইয়া স্লাইস করলাম শসা কিন্তু মানে পুরা শসা না, অর্ধেক শসারে স্লাইস করলাম, করিয়া এরপরে পেঁয়াজ দিলাম, একটা পেঁয়াজ দিছি, পেঁয়াজে কুচি কুচি করিয়া কাটিয়া দিছি। এরপরে দিলাম বন্ডুলা পাতা। আসলে পাতাগুন তোর খুবই স্মেল, কারণ এগুলো আমরা বাড়ির লাগাইল বন্ডুলা পাতা আর কি, মানে খাটিয়া দিলাম আর স্মেল আমার এত ভালো লাগছে। আর সাইডে আমার বোন ফুতো দুষ্টামি করে, ওটা টানদের ওটা টানদের। আসলে করে ছোটো বাচ্চা তাহলে আর কি ইটা ভিডিও করা একটু টাফ হয়ে যায়। এরপরে দিলাম কাঁচামরিচ, বেশি একটা জাল দিছি না, যা যতক্ষণ লাগবো তারা অ্যাড করে খাইবা এর লাগে আর কি। এরপরে দিলাম বিট লবণ, কাসুন্দি, সস। মোটামুটি ফাইনাল স্টেজও আইছি আমি। এরপরে সুন্দর করে মিক্স করমু, করিয়া ডিমের ভিতরে পুরটা দিমু আর কি। সবটি ডিম সুন্দর করে কাটা লাগবো। ও একটা জিনিস লক্ষ্য রাখা লাগবো যাতে বেশি একটা খাটি না যায়, যখন মানে পুরটা বড় হইব তখন কিন্তু ডিম দুই ভাগ হয়ে যাব। এর লাগে আমি বেশি একটা কাটছি না, তুরা তুরা মানে বুঝিয়া কাটছি যে পুরটা দোকানের বাটে আর কি। এরপরে কিন্তু একটু বালা করে মিশাইলাম। সবটি ডিমের ভিতরে স্টেপ বাই স্টেপ পুরগুন দেওয়া হয়েছে। বিশ্বাস করবানি আমি কিতা এগুন দিতাম আর কিতা ফিলিং করতাম, আমার মুখও ফানি আইয়া পড়ে গেছে। কোন সময় আমি নিজেরও তর্স না কোন সময় খাই লিতাম। দেওয়ার পরে এরপরে চাটনি যে সময় দেওয়া হয়েছে, ফাইনাল লুকটা দেখতে এত সুন্দর লাগছে আর এত ইয়াম্মি লাগছে, সাথে সাথেই মানে সকল পাগল হয়ে গেছেন খাইলি তা করি। আসলে এগুলো হচ্ছে লোভনীয় জিনিস আর কি, মানে যদি রোস্ট পোলাও রান্ধিয়া রাখা হইতো সামনে, আমার মনে হয় ওগুলা রাখি আগে ওগুলা খাওয়া হইল না। সবাই কমেন্ট করে জানাইবা কিলো হইছে। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share করবা এবং ফলো দেওয়ার পাশে থাকবা। আল্লাহ হাফেজ।